Siliguri চার নম্বর ওয়ার্ডের জ্যোতিনগরে মহানন্দা নদী তীরে চড়ক পুজোয় দুষ্কৃতী হামলা নিয়ে উত্তেজনা তৈরি হলো। অভিযোগ, হঠাৎ ভক্তদের ওপর বেশ কয়েকজন দুষ্কৃতী নেশাগ্রস্ত অবস্থায় চড়াও হয়, কাঁচের বোতল ছুঁড়ে মারে ভক্তদের উদ্দেশ্যে। পরে মারধর শুরু করে দুষ্কৃতীরা। ঘটনায় দুজন ভক্ত জখম হন, তাদেরকে শিলিগুড়ি জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে শিলিগুড়ি থানায় দায়ের করা হয়েছে লিখিত অভিযোগ।
সাড়ে দশটা নাগাদ ওখানে এগারোটার দিকে আমরা ঠাকুরের কলা গাছ গাড়তে গিয়েছিলাম আমরা রাত্রেবেলা।
হ্যাঁ।
তো ওখানে চার পাঁচটা ছয় ছয় থেকে সাতজন মিলে ওরা ড্রিঙ্ক করছিল।
হুম।
তো ড্রিঙ্ক যখন করছিল তখন ওরা পাশে বসেছিল, আমাদের পাশেই বসেছিল।
হুম।
তো ফট করে ড্রিঙ্ক করার পর বিয়ার মানে একটা বিয়ারের বোতল ছুঁড়ে মারছে আমাদের গায়ে।
হাওয়াটা ঠিক রাখুন।
তো ওটা সন্ন্যাসীর গায়ে লাগছে। ওটা লাগাতে আমি ওদেরকে বললাম যে ভাই এটা কী করছিস তোরা, এরকমভাবে ঢিল মারছিস। মারার পর কিছুক্ষণ তর্কাতর্কি করে চলে গেল। তারপরে আবার এসে ঢিল মারছে, আবার এসে ঢিল মারার পর তারপরে চিল্লাচিল্লি গালাগালি করছে, ওখান থেকে হাতাহাতি শুরু হয়ে গেছে।
কারা ছিল ওরা?
কারা ছিল ওখানকার লোকাল ছেলে পেলে ছিল।
জখমদের দেখতে হাসপাতালে যান শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। ঘটনার নিন্দা করে রাজ্য সরকারকে করেছেন নিশানা।
ঘটনাচক্রে আমি বারবার করে বলি যে এই রাজ্যে একটা সরকার তৈরি হয়েছে যারা অ্যান্টি হিন্দু সরকার। এখানে রাজনীতি খুঁজবেন না, এই সরকারটাই হচ্ছে অ্যান্টি হিন্দু। এখানে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেসও খুঁজবেন না। একের পর এক মোথাবাড়ি বলুন, জলঙ্গি বলুন, জঙ্গিপুর বলুন, শামশেরগঞ্জ বলুন, একের পর এক জায়গায় যেভাবে আক্রমণ শানানো হচ্ছে, এটা পশ্চিমবঙ্গ না Bangladesh বোঝা যাচ্ছে না।
সামনেই নববর্ষ, তার আগে জেলায় জেলায় আয়োজন করা হয়েছে চড়ক পুজোর। উৎসবের দিনগুলিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়েছে আশ্বাস। News time.